জনশূন্যতার কবলে বেনাপোল ইমিগ্রেশন। মোহাম্মদ জামাল উদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে। ডেস্ক রিপোর্ট। পনেরোই আগস্টের আগে ভারতের সঙ্গে একরকম সম্পর্ক ছিল, এখন আরেক রকম। আর তার প্রভাব পড়েছে বেনাপোল ইমিগ্রেশন অফিসে। জুলাইয়ের গণভবন অনুত্থানের পর ভারত তার ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর হয়, আর ভিসা না পাওয়ার কারণে ট্যুরিস্টরা ভারত ভ্রমণ করতে পারছে না, যার কারণে জনশূন্যতার কবলে পড়েছে বেনাপোল ইমিগ্রেশন অফিস। ডেস্ক রিপোর্ট দেখবেন ভিডিও চিত্রে।